সরকারি যাত্রীবাহী বাসের পেছনে বাইকের ধাক্কা, গুরুতর আহত এক বাইক আরোহী। সোমবার বিকেলে এই ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি Jalpaiguri জাতীয় সড়কের রাজগঞ্জের বন্ধুনগর সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি সরকারি বাস যাত্রী নিয়ে শিলিগুড়ির দিক থেকে Jalpaiguri র দিকে যাচ্ছিল। সেই সময় বন্ধুনগর সংলগ্ন এলাকায় একই রাস্তা দিয়ে দ্রুত গতিতে আসা একটি বাইক সরকারি বাসটির পেছনে ধাক্কা মারে। এই ঘটনায় বাইকের চালক গুরুতর আহত হন। স্থানীয়দের সহযোগিতায় তাকে উদ্ধার করে ফুলবাড়ি এক বেসরকারি হাসপাতালে পাঠানো হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভোরের আলো থানা ও ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে উদ্ধার করে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
কন্ট্রোল করতে না পারে পিছনে মেরে দিছে। মেরার পরে তারপরে ওনার চোট লাগছে। চোট লাগার পরে ওনাকে হসপিটালে মহারাজা পাঠানো হয়েছে। এখন এইটুকু অবস্থা।
নাম পরিচয় জানা গেছে কোথায় বাড়ি?
নাম তালমা বাড়ি, আমি তো জানি না।
আচ্ছা।
তালমা বাড়ি নিজে ধাক্কা মারছে, দ্রুত অবস্থায় আছে।
আচ্ছা।
হ্যাঁ, ভুটকির আগে সে বন্ধুনগরের মাঝখানে, সে ভুটকির ব্রিজ মাঝখানে পুলিশ প্রশাসন আসছে, ওনারা আসে দেখতেছে। আমার নাম ফারুক হোসেন।
দোস্ত ভাই।